শুভ সন্ধ্যা। প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই, যারা ইউটিউবে দেখছেন তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শকরা, পঞ্চায়েত নির্বাচন আপনারা জানেন পিছিয়ে গেল। আগামী 20 তারিখ, গতকাল শুনানি হওয়ার কথা ছিল আদালতে, সেটা হয়নি, তো শুনানি স্থগিত রাখা হয়েছে এবং আগামী 20 তারিখ আদালতে ফের শুনানি হবে। আদালতে যখন শুনানি চলছিল গতকাল, তখন মুখ্যমন্ত্রী ক্যাবিনেট বৈঠক সেরে যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন, তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে 10 তারিখ যদি নোটিফিকেশন না দেওয়া হয় তাহলে 10 তারিখ যদি আদালত কোনো সিদ্ধান্ত না নেয় তাহলে কোনোভাবেই পঞ্চায়েত নির্বাচন করানো সম্ভব হবে না। করানো সম্ভব হবে না মানে ধরুন এই যে 1 মাস বা 2 মাসের মধ্যে করার কথা, সেটা হবে না। সেটা হবে ম্যাট্রিক বা হায়ার সেকেন্ডারি পরীক্ষা যেগুলো হচ্ছে, অর্থাৎ ধরুন মার্চ এপ্রিলের আগে পঞ্চায়েত নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই, এমন ইঙ্গিত মুখ্যমন্ত্রী দিয়েছেন। আপনার শুনুন মুখ্যমন্ত্রী কি বলেছেন।
সাধাৰণতে চৰকাৰসমূহে পঞ্চায়ত পাতিব নোখোজে যে আমি পঞ্চায়ত নাপাতো, ইমান ইলেকশ্যনত আমি ৰিস্ক নলওঁ। বিশেষকৈ বিধানসভাৰ নিৰ্বাচনৰ আগে আগে কোনো চৰকাৰে পঞ্চায়ত পাতিব নোখোজে। আমি পঞ্চায়ত পাতিবৰ কাৰণে উদ্গ্ৰীৱ হৈ বহি আছো। কিন্তু এই পৰ্যন্ত মই অলপ আগতে মহা অধিবক্তা দেৱজিৎ শইকীয়াক টেলিফোন কৰিছিলো, তেওঁ কৈছে যে এই সময়লৈকে জাজমেণ্টটো ডিপ্ৰেশ্যন হৈ আছে, জাজমেণ্ট অহা নাই বা যি ধৰণৰ কথা। আজি যদি ৰাতি 12টাৰ আগতে আমি জাজমেণ্টটো নাপাওঁ, পজিটিভ বা নিগেটিভ যি নহওক, তেতিয়াহ'লে আমি পঞ্চায়ত ইলেকশ্যনটো একেবাৰে মেট্ৰিক বা হায়াৰ ছেকেণ্ডেৰী পৰীক্ষাৰ পিছলৈকে লৈ যাব লাগিব। কাৰণ 14 ফেব্ৰুৱাৰীৰ পৰা মেট্ৰিক আৰু হায়াৰ ছেকেণ্ডেৰী আৰম্ভ হ'ব। আৰু যদি এবাৰ ইলেকশ্যন কৰিলে একমাহ সময় লাগে নটিফিকেশ্যনৰ পৰা, আৰু দুটা ফেজত কৰিলে আজি হ'ল 10 তাৰিখ, 10 ফেব্ৰুৱাৰীত এটা হ'ব পাৰে, 12 ফেব্ৰুৱাৰীত এটা ইলেকশ্যন হ'ব পাৰে। কিন্তু আজি যদি ৰাতি 12টাৰ আগতে যদি হাইকোৰ্টৰ পৰা অৰ্ডাৰটো ওলাই নাহে, আৰু পিছৰ 10 দিনো হাইকোৰ্ট বন্ধ আছে, গতিকে তাৰ পৰিপ্ৰেক্ষিতত মই ভাবো যে পঞ্চায়ত ইলেকশ্যন পতাটো অসম্ভৱ হৈ পৰিব, কাৰণ মেট্ৰিক আৰু হায়াৰ ছেকেণ্ডেৰী পৰীক্ষাৰ মাজত পঞ্চায়ত ইলেকশ্যন পাতিব পৰা নাযাব।
এখন কেন কেন আদালতে মামলা উঠলো পঞ্চায়েত নির্বাচন নিয়ে? এটা এক নম্বর। এখন যদি আমরা এগুলো গবেষণা করতে যাই, তাহলে যে প্রশ্ন সামনে আসছে হলো সেটা কেন আদালতে পঞ্চায়েত নির্বাচন নিয়ে মামলাটা হয়েছে। পঞ্চায়েত নির্বাচন নিয়ে একটা বা দুটো মামলা হয়নি, পঞ্চায়েতের যে ডিলিমিটেশন হয়েছে সেটা নিয়ে মূলত মামলাগুলো হয়েছে এবং এই মামলাগুলোতে যথেষ্ট যুক্তি উপস্থাপন করা হয়েছে, যার জন্য আদালত গত 9 তারিখ বা 6 ঘন্টার শুনানি, 9 তারিখ নয়, গত 7 তারিখ বা 6 ঘন্টার শুনানির পরও আদালত আবার একটা তারিখ দিয়েছিল। অর্থাৎ আদালতের কাছে এমন কিছু তথ্য বা এমন কিছু যুক্তি হাজির করা হয়েছে যাতে আদালতের মনে হয়েছে যে অনেক ক্ষেত্রে ডিলিমিটেশনটা ঠিক করে করা হয়নি। এরই ফাঁকে সরকার একটা আবেদন করেছিল আদালতে, হাইকোর্টে, যে আবেদনে সরকার বলেছে ঠিক আছে, যেগুলো আসন নিয়ে, যেগুলো পঞ্চায়েত নিয়ে ডিলিমিটেশন নিয়ে আপত্তি আছে সেগুলো বাদ দিয়ে বাকিগুলো তো করানো যায়। আদালত এই যুক্তি সরকারের মানেনি, আদালত বলেছে না, হলে একসঙ্গেই হবে। তো এটা একটা বিরাট ঘটনা যে পঞ্চায়েত নির্বাচন আদালতে মামলার জন্য পঞ্চায়েত নির্বাচন হতে পারলো না। শিলচর পুর নিগমের ক্ষেত্রেও একটা মামলা কমপক্ষে 2 বছর নিগম প্রক্রিয়াকে ঝুলিয়ে দিয়েছে। পঞ্চায়েতের ক্ষেত্রেও কি এরকম হবে? মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি নিজে উদ্গ্রীব হয়ে, রাজ্য সরকার উদ্গ্রীব হয়ে পঞ্চায়েত নির্বাচন করাচ্ছে। যেহেতু পঞ্চায়েত নির্বাচন রাজ্য সরকার করাচ্ছে, তাই সরকার চাইবে নির্বাচন করাতে, যেখানে অন্য রাজ্যে নির্বাচন সরকার করাতে, বিশেষ করে বিধানসভা নির্বাচনের আগে পঞ্চায়েত নির্বাচন করাতে কোনো সরকার চায় না, কারণ একটা ঝুঁকি থেকে যায়। তো তারপরেও আমরা পঞ্চায়েত নির্বাচন করছি, করাতে চাইছি, এটা বলছেন মুখ্যমন্ত্রী। কিন্তু আমি একটা প্রশ্ন এখানে আনছি যে আজকে এই যে নির্বাচন প্রক্রিয়াটা যে ব্যাহত হচ্ছে, পঞ্চায়েত নির্বাচন হওয়াটা খুব জরুরি, 1 বছর হয়ে গেল নির্বাচন হচ্ছে না, এই যে নির্বাচন হওয়াটা খুব জরুরি, কিন্তু এই যে নির্বাচনী যে মামলাগুলো যে আদালতে ঝুলছে, এই মামলা, এটা তো অস্বীকার করার উপায় নেই যে ডিলিমিটেশন নিয়ে পঞ্চায়েতের যে ডিলিমিটেশন হয়েছে সেটা নিয়ে প্রবল আপত্তি উঠেছে বিভিন্ন জায়গায়। এমনকি আমি এটা এমন নয় যে বিরোধীরাই আপত্তি করছেন, বিজেপি দলের ভিতরে আপত্তি উঠছে। যেমন কাটিগড়াতে প্রবল আপত্তি পঞ্চায়েতের ডিলিমিটেশন নিয়ে, এবং পঞ্চায়েতের অনেকে বলছেন যে পঞ্চায়েতের এই ডিলিমিটেশনের জন্য বিজেপির নাকি অনেক ক্ষতি হবে বিজেপির, কারণ এগুলো করা হয়েছে, ডিলিমিটেশন করা হয়েছে মোটামুটি মণ্ডলগুলোর অনেক ক্ষেত্রে মণ্ডলের অনুমতি না নিয়ে, মণ্ডলের সঙ্গে আলোচনা না করেও ডিলিমিটেশন করা হয়েছে। আর যেখানে সংখ্যালঘু অধ্যুষিত যেগুলো আছে জিপি, তাদের অন্য ধরনের অভিযোগ রয়েছে। সোনাইতে অনেকগুলো অভিযোগ উঠেছে, সোনাইতে জিপির সংখ্যা কমানো হয়েছে এবং জিপি, এবং দেখা গেছে, শুধু দেখা গেছে যে শুধু এবং কাটিগড়াতে দেখা গেছে নদীর এক পারে এক জিপি, একটা জিপির একটা অংশ নদীর এই পারে, আরেকটা অংশ ওই পারে, একটা জিপির এমন দেখা যাচ্ছে মাঝখানে কোনো সংযোগ নেই, হয়ে গেছে দুটো জিপি। জিপির একটা এসওপি আছে জিপি ডিলিমিটেশন করার, সেই ডিলিমিটেশন অনেক ক্ষেত্রে মানা হয়নি, এই অভিযোগ উঠেছে। অভিযোগ জেলা শাসকের কাছে যখন অভিযোগের জন্য সময় দেওয়া হয়েছিল তখনও অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তারপরেও সেটাই চূড়ান্ত করা হয়েছে ডিলিমিটেশন, তাই আদালতে মামলাগুলো গেছে। এখানে সরকারের উচিত ছিল যে ডিলিমিটেশনের আগে সবার সঙ্গে বসা, কথা বলা। একতরফাভাবে ডিলিমিটেশন করায় আজকে সমস্যাটা দেখা দিয়েছে। কাটিগড়া এমন হয়েছে যে একজন জিপির একজন লোককে যদি জিপি অফিসে যেতে হয়, কমপক্ষে ঘুরে ফিরে প্রায় 25-30 কিলোমিটার জায়গা যেতে হয় একটা জিপিতে যেতে হলে। এরকম অনেক জিপি আছে।
চেন্নাই থেকে আগামী 12 জানুয়ারি রবিবার চেন্নাই মাডা মেডিকেল কলেজ এবং রিসার্চ ইনস্টিটিউটের gastro super specialist doctor Rajshri Nayyar Silchar প্রেমতলার cure plus ক্লিনিকে রোগী দেখতে আসছেন। হায়দ্রাবাদের এআইজি হাসপাতালে এবং হায়দ্রাবাদের অ্যাপোলো হাসপাতালে অনেক বছর গ্যাস্ট্রো সুপার স্পেশালিস্ট ছিলেন ডাক্তার রাজশ্রী নাইয়ার। লিভার, গ্যাস ও গ্যাসের যে কোনো সমস্যা, fatty liver, gall bladder, acidity, পাকস্থলী, ডায়রিয়া, অর্শরোগ, জন্ডিস, ইন্টেস্টাইন, প্যানক্রিয়াস, বদহজম এবং পেট ও গ্যাস সংক্রান্ত যে কোনো ধরনের জটিল সমস্যা এবং রোগের চিকিৎসার জন্য আগামী 12 জানুয়ারি 2025 সকাল 9টা থেকে gastro super specialist doctor Rajshri নাইয়ারের সঙ্গে শিলচর প্রেমতলার কিওর প্লাস ক্লিনিকে আপনারা কনসাল্ট করতে পারবেন। মনে রাখবেন, 12 জানুয়ারি 2025 রবিবার সকাল 9টা থেকে। আমাদের বুকিং নাম্বার 6900701891 অথবা 9137349589। আমাদের ঠিকানা কিওর প্লাস ক্লিনিক, মেডিসিন হাবের উপরতলা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, প্রেমতলা, শিলচর।
তাছাড়া একটা জিপির সঙ্গে যেখানে আরেকটা জিপির কোনো ধরনের দূরত্বে, মানে একটা আছে না, ধরুন আপনি আছেন মেডিকেলে, তো আপনার রাঙ্গিরখাড়িতে আসাটা আপনার পক্ষে সুবিধাজনক। আপনাকে যদি বলে আপনি রামনগর যান, অসুবিধা হয়ে যাবে। তো ঠিক সেরকম পাশে একটা ভালো জায়গা থাকা সত্ত্বেও অনেক দূরে ঠেলে দেওয়া হয়েছে। তারা একটা জায়গা থেকে আরো দূরে যেতে হচ্ছে তাদের কাজ করার জন্য। এই সমস্ত কিছু ডিলিমিটেশনে হয়েছে, এ নিয়ে প্রচুর আপত্তি উঠেছে। এবং আমি আবারও বলছি, এটা কোনো দলীয় ব্যাপার নয়, এটা বিজেপি দলের থেকে আপত্তি উঠেছে। বরখোলাতেও এরকম হয়েছে, আমাদের এখানে একটা, এখানেও এরকম হয়েছে। তো তার ব্লক ডিলিমিটেশনের ক্ষেত্রে অনেকগুলো আপত্তি আছে। যাক, এটা আলোচনার বিষয় নয়। আলোচনার বিষয়টা হলো যে এই যে আদালতে যে জিনিসটা ঝুলছে, এর জন্য দায়ী তারাই যারা ডিলিমিটেশনটা করেছেন। তারা এমনভাবে ডিলিমিটেশন করেছেন যে অনেকগুলো আপত্তি উঠেছে এবং আদালতের কাছে এই ডিলিমিটেশনের সংক্রান্ত যে অভিযোগগুলো আদালতের কাছে অনেকটাই গ্রহণযোগ্য মনে হয়েছে, তাই হয়তো আদালতের সিদ্ধান্ত নিয়েছে। এখন ধরুন, আগামী 20 তারিখ যে 20 তারিখ আদালতে আবার শুনানি হবে। আদালত তখন কি রায় দেয় সেটা দেখার বিষয়। যদি আদালত রায় দেয় যে নির্বাচন হবে, আদালত তো নির্বাচন হবেই রায় দেবে না, আদালত হয়তো এই রায়টা দেবে, ঠিক আছে, যে এই জিপিগুলোর আদালত যদি ডিলিমিটেশনকে কেন্দ্র করে যদি আদালত রায় দেয়, তাহলে আদালত বলবে না এই ডিলিমিটেশনটা পুরোনো ডিলিমিটেশনই হবে, এরকম হতে পারে। অথবা বলতে পারে না সরকার যে ডিলিমিটেশন করেছে এটাই ঠিক আছে, এই দুটো হতে পারে। তারপর এর মধ্যে সরকার নির্বাচনী বিজ্ঞপ্তি জারি করতে চেয়েছিল, কিন্তু নির্বাচনী বিজ্ঞপ্তি জারি করার অনুমতি আদালত দেয়নি। যেদিন আদালত অনুমতি দেয়নি সেদিনই সরকার নির্বাচনী আচরণ সংহিতা জারি করেছে। নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার পর সাধারণত আমরা দেখি নির্বাচনী আচরণবিধি জারি হয়, কিন্তু এখানে আচরণবিধিটা আগে জারি হয়েছে। অর্থাৎ আদালতকে হয়তো এটা বোঝানোর চেষ্টা হয়েছে যে দেখুন আমরা তো নির্বাচন করাতে খুব স্মার্ট নির্বাচন আমরা করাতে চাইছি, আপনি দয়া করে অনুমতিটা দিয়ে দেন। কিন্তু 9 তারিখ কিন্তু আদালত সেই অনুমতি দেয়নি। গতকাল আদালত এই অনুমতিটা, গত 7 তারিখ অনুমতি বাতিল করেছে আদালত, এবং অনেক আশা করেছিলেন 10 তারিখ হয়তো আদালত অনুমতিটা দেবে, কিন্তু দেয়নি। অর্থাৎ আদালত চাইছে যে এই ডিলিমিটেশনের পুরো বিষয়টা সমাধান করার পরই নির্বাচন হোক। আদালত তো আর বলবে না নির্বাচন করাও, আদালত ডিলিমিটেশনের ঝামেলাটা যদি ঠিক থাকে বলবে ঠিক আছে, ঠিক না থাকলে বলবে সংশোধন করো। আর যদি সংশোধন করার কথা বলে তাহলে ধরে নিন আমি যেটা হিসাব করছি যে আরো এই বছর মানে মেট্রিক হায়ার সেকেন্ডারি পর কেন আরো পিছতে পারে নির্বাচন, এই বছরই না হতে পারে। কারণ আদালত সরকারকে বলবে যে তুমি এটা ঠিক করো, সরকার আরো সময় নেবে। তারপর আদালতে একদিন আসলো, সেদিন হয়তো বিচারপতি আসলেন না, এরকম করে করে 3-4 মাস, 3 মাস 4 মাস চলে যেতে পারে। আর যদি আদালত আগামী 20 তারিখ শুনানির পর যদি আদালত বলে না এই ডিলিমিটেশন ঠিক আছে, তাহলে আপনারা দেখবেন পঞ্চায়েত নির্বাচন হয়তো মার্চে বা এপ্রিলে হয়ে যেতে পারে। যদি আদালত যদি আরো সময় নেয় বা আরো ধরুন 10 দিন সময় নেয় বা আবার শুনানির দিন ধার্য করে, বা ধরুন আদালত যদি বলে না এই অমুক অমুক জিপির কমপ্লেনগুলো নিয়ে তদন্ত করে ফেয়ার ডিলিমিটেশন করে রিপোর্ট জমা দিন, তাহলে বুঝুন কতটা সময় লাগবে। তো এই যে বিষয়গুলো স্পর্শকাতর বিষয়, এগুলোর জন্য যাই হোক এগুলো, তবে একটা কথা, কয়েকটা জিপির জন্য সারা রাজ্যের পঞ্চায়েত নির্বাচনটা হতে পারছে না, এটা একটা দুঃখজনক ঘটনা। পঞ্চায়েত নির্বাচন হওয়াটা উচিত, কারণ পঞ্চায়েতের মাধ্যমে গরিব মানুষের কাছে অনেক তহবিল পৌঁছয়, গ্রামের উন্নতি হয়। তা সেই নির্বাচনটা এতদিন ধরে পিছিয়ে আছে, সেটা তাড়াতাড়ি হওয়াটা উচিত। কিন্তু আইনের একটা কথা আছে, তাড়াতাড়ি আদালতের কথা হলো তাড়াতাড়ি করতে গিয়ে আমি ভুল কিছু করব না, যার জন্য আদালত এই বিষয়ে হস্তক্ষেপ করেছে। আগামী সবাই এখন অধীর আগ্রহে তাকিয়ে আছেন 20 তারিখের ভিতরে। কিন্তু আমি আবারও বলছি, যদি 20 তারিখ আদালত বলে যে ডিলিমিটেশন ঠিক আছে, তবেই নির্বাচন হতে পারবে মার্চে। যদি আদালত কোনো কারণে বলে যে না, এটি ডিলিমিটেশন ঠিক নয়, এটাকে ঠিকঠাক করে রিপোর্ট দাও, তাহলে কিন্তু 2 মাস কেন, 5-6 মাস বা এই বছর পিছিয়ে যেতে পারে, হয়তো বিধানসভা নির্বাচনের পরেও হতে পারে। এটা কিন্তু একটা ঘটনা। তাই আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছি 20 তারিখের দিকে, দেখি কি হয়। নমস্কার।